স্কাউটসদের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে স্কাউটসদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশব্যাপী আয়োজিত বাংলাদেশ স্কাউটসের কাব কার্নিভালের উদ্বোধন ও শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য স্কাউটসের আত্মাহুতি বাংলাদেশের স্কাউটিংয়ে ইতিহাস সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, স্কাউটিংয়ের মাধ্যমে দুনিয়াকে এবং মানুষকে দেখার সুযোগ সৃষ্টি হয় এবং পৃথিবী ও নিজেকে আবিষ্কার করার সুযোগ পায় তরুণরা। প্রফেসর ইউনূস নিজের বন্ধ দরজা খোলার পাশাপাশি অন্যের দরজা খুলে দিতে স্কাউটসের প্রতি আহ্বান জানান।
আজকে একটা বিশেষ গৌরবের দিন, যে আটজন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য। সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি। স্কাউটিংয়ের ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই। বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না, হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য। ছুটির শেষে, ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয়। তখন সবাই ক্লান্ত থাকার কথা, খুব উৎসাহ বেড়ে যায় তখন সবাই। এতক্ষণ ক্লাসে বলে ঝিমালো, যেই মাত্র স্কাউটিংয়ের সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায়, নতুন কিছু করার সুযোগ পায়। এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে। বর্তমান যে স্কাউটিংয়ের যে কর্মসূচি, এই এলিমেন্টগুলো, এই দিকগুলো থাকবে যাতে করে পৃথিবী আবিষ্কার করার, নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তরুণরা পায়, এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরও উপরের দিকে যাওয়া। অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি, এবং সেই ব্যবস্থা টিকে গেছে। প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে, কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি নিজেরা মিলে, বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে। আজকে এই উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি তোমাদের সাফল্যের জন্য। যারা পুরস্কার পেলে এবং যারা আজকে উপস্থিত আছে সবাই, তার দায়িত্ব হলো দরজা খোলা। বন্ধ দরজার দিকে খালি ইঙ্গিত করে যে আমাদের জন্য দরজা বন্ধ আক্ষেপের মধ্যে থেকে গেলে এটা হবে না, দরজা খুলতে হবে, দরজা তোমাকেই খুলতে হবে। যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো, এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছ। তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই, তুমি হয়েছ।
তুমি দরজা খুলতে পেরেছ, তোমার জীবনের দরজা খুলেছ, এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া। কারণ তুমি যে দরজা খুলে দেবে, পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা। তুমি যদি না খোলো, এই দরজা বন্ধ থেকেই যাবে। এটা মস্ত বড় সুযোগ এই বয়সে এরকম সুযোগ পাওয়াটা। দুনিয়াকে আবিষ্কার করা, তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা। না হলে গদবাঁধা জীবনে, ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার আর কোনো সুযোগ নাই। স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে, তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেই তুমি এক বিরাট তুমি। দরজা না খুললে তোমার সঙ্গে তোমার পরিচয় হতো না। সেই পরিচয়টা করিয়ে নিও নিজের সঙ্গে নিজের, এবং অন্যদেরও সুযোগ দিও যাতে তারা পরিচিত হতে পারে। তোমরা সারা বাংলাদেশের তোমাদের বয়সী ছেলে মেয়েদের বিরাট ঈর্ষার পাত্র, ন্যায্যতে ঈর্ষার পাত্র। যেহেতু যে কোনো কারণেই হোক তুমি এই সুযোগ পেয়ে গেছো, তারা সে সুযোগ পায়নি। তোমাদের দায়িত্ব হবে তাদের জন্য সুযোগ খুলে দেওয়া। সারা ভবিষ্যৎ রচনা হবে এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। কাজেই সেই বয়সের এসে সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য।
অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের অ্যাডহক কমিটির আহ্বায়ক মোহাম্মদ এহসানুল হক ও সদস্য সচিব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বক্তৃতা করেন। এর আগে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ স্কাউটসের আটজন শহীদ সদস্যের পরিবারবর্গের কাছে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া প্রধান উপদেষ্টা স্কাউটসের কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ শাপলা কাপ অ্যাওয়ার্ড বিতরণ করেন।